শুভ সকাল বন্ধুরা। আমি কিছুদিন আগে ফেলে দেওয়া শপিং ব্যাগ দিয়ে ফুল বানিয়ে দেখিয়েছিলাম। আজকে আরেক ধরনের ফুল বানিয়ে তোমাদের দেখাবো। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, দেখতে থাকো, ভালো লাগবে। তো এর জন্য আমি একটা শপিং ব্যাগ নিয়ে স্কেল দিয়ে মেপে একটা টুকরো কেটে নিয়েছিলাম আর জয়েন্টটা বাদ দিয়ে দিলাম। তারপরে টেপ দিয়ে আমি ওই শপিং ব্যাগটা আটকে নিলাম। তবে টেপের নামটা আমি ভালো জানি না, ঘরে ছিল তাই আটকেছি। এবং তারপরে আমি কাঁচি দিয়ে দেখো একদম ঝিরি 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 করে যতটা মানে ছোট করা যায় কেটে নিয়েছি। এবং তারপরে আমি একটা ডাল বানিয়ে নেব। তবে অন্য দিনে আমি কাগজ দিয়ে ডাল বানাই, আজকে উল জড়িয়ে আমি একটা ডাল বানিয়ে নিচ্ছি। ডাল বানানো হয়ে যাওয়ার পরে আমি ওই যে শপিং ব্যাগটার টুকরোটা আমি কেটে নিয়েছিলাম সেটা আমি একটু গ্লু আটকে তারপরে ডালটার সঙ্গে ধীরে ধীরে রাউন্ড করে জড়িয়ে নেব। আমি আগের ভিডিওতে যে ফুলটা দেখিয়েছিলাম সেটা একটু লম্বা লম্বা করে আমি জড়িয়েছিলাম ওই ফুলটা। তো আজকে এরকমভাবে আটকালাম। তারপরে একটা শোলার বল আটকে নিলাম। এরপরে পাতা বানিয়ে নেব। তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো কীভাবে আমি ফোল্ড করলাম। তো তারপরে আমি দেখো কাঁচি দিয়ে শেপটা কেটে নিলাম। তারপরে একটা দেখো আমি পাতা রেখে তারপরে ওর মধ্যে গ্লুটা দিয়ে, গ্লুটা মানে গ্লু লাগিয়ে তারপর একটা তার দিয়ে তারপর তার উপরে আরেকটা পাতা দিয়ে এরকমভাবে মানে জয়েন করে একটা পাতা বানালাম। এরকমভাবে পাতা বানানোর একটা কারণ হলো যে এই শপিং ব্যাগগুলো খুব সফট হয়, তাই জন্যে। তারপরে এরকম পাতাটা ওই ডালটার সঙ্গে আমি আটকে দিলাম। আর যেহেতু ওই তার দিয়ে আটকাচ্ছিলাম সেটা দেখা যাচ্ছিলো, সেই জন্য আমি আবার একটু উল নিয়ে ওই ডালটাকে জড়িয়ে দিলাম। আর আরেকটা যেটা টুথপিক, একটু মানে টুথপিকের থেকে একটু বড় স্টিক দিয়ে বানিয়েছিলাম, সেটা একটা পাতা দিয়ে মানে কাগজ দিয়ে পাতা বানিয়ে নিলাম। আর একটা ফেলে দেওয়া বক্স দিয়ে আমি রঙিন কাগজ জড়িয়েছি। এবং কীভাবে কী করছি সেটা বুঝতে পারবে, দাঁড়াও। তো দেখো আমার ফুল বানানো হয়ে গেছে। তোমরা এরমভাবে টেবিলেও রাখতে পারো এই ফুলগুলো বানিয়ে। আর এই দেখো এই যে বক্সটা দিয়ে যে বানিয়েছিলাম এইরমভাবেও তোমরা ওয়ালেও আটকে দিতে পারো। তো কেমন হলো ভিডিওটা? Thank you.